অবশেষে কিন্তু জানা গেল চাঁদপুরের জাহাজে সার ভর্তি জাহাজে হত্যাকাণ্ডের আসল রহস্য। তো পুলিশ প্রাথমিকভাবে যে ধারণাটা প্রদান করে যে অর্থাৎ হত্যাকাণ্ডের যেই জখমগুলো আছে, হত্যাকাণ্ডের যে কার্যক্রমগুলো আছে সেগুলো দেখার পর কিন্তু পুলিশ একটা প্রাথমিক ধারণা দিয়েছিল যে এখানে একটা ডাকাতি হয়েছিল। আসলে ডাকাতি হইলে কি হয়? ডাকাতি হইলে সাধারণত যেটা হয় যে মানুষগুলোকে জিম্মি করে, আটকায় আটকায় হচ্ছে জাহাজকে লুটপাট করে বা মারধর করে। এইভাবে যে একদম মানে সাতজন মানুষকে কুপায়া হত্যা করে ফেলে, এরকম কিন্তু ডাকাতিতে হয় নাই বা হয় না। ডাকাতরা কিন্তু এত নৃশংস হত্যাকাণ্ডগুলো কিন্তু চালায় না। ডাকাতের মূল টার্গেট থাকে হচ্ছে সম্পদ লুট করা, মোবাইল টোবাইল লুট করা কিংবা টাকাগুলোকে হাতায় নেওয়া। এটাই হচ্ছে যে ডাকাতের মূল মানে লক্ষ্য থাকে। তো সেখানে যে সাতজনকে মারা হয় সেখানে কিন্তু আরও একজন এই সাতজনের মধ্যে, অর্থাৎ সাতজন মারার পরও পুলিশ যেদিন গিয়ে তাদেরকে উদ্ধার করে সেখানে কিন্তু দুইজন মানুষকে সর্বশেষ জখম অবস্থায় পায় যাদের এবং ঢাকা মেডিকেলে যখন ট্রান্সফার করা হয় চাঁদপুরে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে সেখানে কিন্তু একজন বেঁচে ফিরছে। তো যিনি বেঁচে ফিরছেন তার অবস্থা খুবই গুরুতর ছিল। তিনি আসলে কথা বলতে পারে না, তার হচ্ছে শ্বাসনালী কেটে ফেলা হয়েছে এবং শরীরে প্রচণ্ড ব্যথা। তিনি মূলত কথা বলতে পারে না, মানে পারতেছিল না, তো কাগজে লিখে লিখে ঘটনার বর্ণনা দিতেছিল। তো তিনি এই বর্ণনা দিতে গিয়ে বলেন যে আসলে অতর্কিতভাবে ৮ জন ৯ জন লোক এসে এলোপাতাড়ি কোপানো শুরু করে, মানে জাহাজের মধ্যে কোনো কথাবার্তা নাই, সেখানে আইসাই মানে কোপানো শুরু করে। তো এটা কিন্তু তিনি লেখনির মাধ্যমে, কাগজে লেখার মাধ্যমে কিন্তু বলছেন তার অবস্থা এখনো আশঙ্কাজনক। শরীরে প্রচণ্ড ব্যথা, শ্বাসনালী কেটে ফেলা হয়েছে এবং চলতে ফিরতে পারে না, কোন রকম হাতে লিখে এসে বর্ণনাগুলো দেয়। তো এটা যে প্রাথমিকভাবে যেটা ধারণা করা হয়েছিল যে আসলে এটা একটা ডাকাতি, আসলে ডাকাতির ধারণাটা পুরোপুরিভাবে ভুল। এটা আসলে পরিকল্পিত একটা হত্যাকাণ্ড। হয়তো অন্য কোনো কোম্পানির লোকজন বা ভাড়াটিয়া গুন্ডারা এসে এই জাহাজে হামলা চালাইতে পারে, এরকম একটা তথ্য আসতে পারে, বা এই জাহাজের মালিকের নামে অপপ্রচার চালানোর জন্য বা ফাঁসানোর জন্য কিন্তু এটা ঘটনা ঘটতে পারে। এখন পুলিশ আসলে সাময়িকভাবে এখন তদন্তের মধ্য দিয়ে যাচ্ছে যে আসলে তদন্তে কি রিপোর্ট আসে এগুলোই এখন খতিয়ে দেখতেছে। কিন্তু মূলত এখনো পুরোপুরি ভাবে কিন্তু জানা যায় নাই কে বা কারা এই হত্যাকাণ্ডটা চালাইছে। তো এই হচ্ছে মানে চাঁদপুরের সাতজন হত্যা মামলার বর্তমান আপডেট। সামনে হয়তো আমরা আর আপডেট কিছু পাবো, আপডেট পেলেই আমরা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে জানাতে পারব। সেই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন।